ঐতিহ্যবাহী বনানীর কবরস্থানে। আর এই কবরস্থানে আসার একটাই কারণ, এই কবরস্থানে শায়িত আছেন বর্তমানের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অঞ্জনা রহমান। তার কবরটি আপনাদেরকে আজকে দেখাবো। এই হচ্ছে অঞ্জনা রহমানের কবরটি। এই কবরের এবং তার সংক্ষিপ্ত ইতিহাস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি বনানীর ঐতিহ্যবাহী বনানী কবরস্থানে। এটিকে বলা হয়ে থাকে ধনী গরিবের কবরস্থান, যেখানে শায়িত আছেন অনেক গুণীজন, অনেক নামি দামি ব্যক্তিত্ব। আর আজকে এমন একজনের কবরস্থান আপনাদেরকে দেখাবো যিনি বাংলাদেশের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত চিত্রনায়িকা অঞ্জনা রহমান শায়িত আছেন। এই কবরটিতে শায়িত আছেন বাংলাদেশের জনপ্রিয় একজন চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা অঞ্জনা রহমান। তিনি জন্মগ্রহণ করেছিলেন 27/6/1953 সালে এবং মৃত্যুবরণ করেছেন 4 জানুয়ারি 2024 সালে তিনি মৃত্যুবরণ করেন। আমরা 4 জানুয়ারিতে এখানে এসেছিলাম, আর আজ অনেক দিন পর আজকে আবার আসলাম। বর্তমানে তার কবরস্থানের যে পরিস্থিতি কেমন, কি পর্যায়ে আছে, সেটি একটু আপনাদেরকে দেখানোর ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তার সামনে যে আসলে নামটা আসলে স্পষ্ট বোঝা যাচ্ছে না। যদি আমরা এটা ওইটাকে একটু এ করে দিই তাহলে স্পষ্ট হয়তো বোঝা যাবে যে এটাই হচ্ছে চিত্রনায়িকা অঞ্জনা রহমানের কবরস্থানটা। মূলত এই কবরস্থানটা হচ্ছে অস্থায়ী কবর। এটা হয়তো এই সাইডটা যেটা, এটা বনানী কবরস্থানের একদম পূর্ব পাশের যে কবরস্থানটা রয়েছে মূলত এটা। এখানে কোনো কবর স্থায়ী হয় না মূলত। আর আপনারা জানেন যে এখানে একটা কবরস্থান স্থায়ী করতে হলে প্রায় 1 কোটি, 2 কোটি, 3 কোটি পর্যন্ত টাকা লাগতে পারে। এই জন্য অনেকেই এখানে কবরস্থান স্থায়ী করে না। অঞ্জনা রহমান 1965 সালের 27শে জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ সংস্কৃতি মনা পরিবারে জন্মগ্রহণ করেন। তার 2 বোন 1 ভাই। ছোটবেলা থেকেই তার নৃত্য শিল্পের প্রতি আগ্রহ ছিল। তিনি আসলে চলচ্চিত্রে অভিনয় শুরু করেছিলেন। চলচ্চিত্র জগতে আসার আগে তিনি একজন নামী নৃত্যশিল্পী ছিলেন। অঞ্জনার অভিনয় জীবন শুরু হয় 1976 সালের বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে। তবে তার মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর।
1976 সালে রহস্যভিত্তিক এই ছবিতে তার বিপরীতে ছিলেন সোহেল রানা। 1978 সালে তিনি আজিজুর রহমান পরিচালিত অশিক্ষিত চলচ্চিত্রে নায়ক রাজ রাজ্জাকের বিপরীতে লাইলির চরিত্রে অভিনয় করেন। মূলত নায়ক রাজ রাজ্জাকের বিপরীতে 30টি প্লাস সিনেমা করেছেন এই অঞ্জনা রহমান। অঞ্জনা রহমান হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকার 2025 সালের 4 জানুয়ারি অঞ্জনা রহমান ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। জাতীয় চলচ্চিত্র আসলে তিনি যে সিনেমায় পেয়েছিল, মূলত শ্রেষ্ঠ অভিনেত্রী পরিণেতা 1986 বাচসাস পুরস্কার, শ্রেষ্ঠ অভিনেত্রী 1986 সালে তিনি এইসব পুরস্কার পেয়েছিলেন। তো আসলে সকাল থেকে যে বৃষ্টি, আসলে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির কোনো শেষ নেই। আর এই হচ্ছে বনানী কবরস্থানের চিত্রটা দেখুন।